আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে দুইটি কোম্পানির দুইটি ফ্যান কিন্তু দেখতে একই। তো এই ফ্যানটি খুবই লাইট ওয়েট, আমি আপনাদেরকে দেখাই, একটু দেখেন এই পাশে। এই ফ্যানটি কিন্তু 3600 এমএএইচ এর ব্যাটারি দেওয়া এবং 18 পিসিএস এবং এসএমডি। আর হচ্ছে এই ফ্যানটি কিন্তু তিনটি স্পিডে দেওয়া। আর এই ফ্যানটিতে কিন্তু ইউএসবি কেবল পাচ্ছেন আপনারা, সাথে কিন্তু সেফটি ফ্রন্ট নেটও পাচ্ছেন। তো ফ্যানটি আমি আনবক্স করে দেখাই আপনাদেরকে। এই দেখেন, দুটি ফ্যানই আপনাদেরকে আমি আনবক্স করে দেখাচ্ছি। ফ্যানটি কিন্তু খুবই লাইট ওয়েট, আপনারা যে কোনো জায়গায় নিয়ে, এ দেখেন, ফ্যানটি দেখতে কিন্তু দুটোটাই সেম, একেবারেই সেম, বাট দুইটাই কিন্তু আলাদা। এই ফ্যানটি হচ্ছে Niyama Kingshan-এর, আর এই ফ্যানটি হচ্ছে Kingshan ম্যাক্সের। তো ফার্স্ট অফ অল আমি এই ফ্যানটি দেখাই আপনাদেরকে। এ দেখেন, ফ্যানটি দেখতেও কিন্তু খুবই কিউট। ফ্যানের সাথে কিন্তু আপনারা এলইডি লাইটও পেয়ে যাচ্ছেন। এটা কেন ফ্যানটি আমি আপনাদেরকে অন করে দেখাই। এটা হচ্ছে ফার্স্ট স্পিড, এটা সেকেন্ড স্পিড এবং এটা থার্ড স্পিড। স্পিড কিন্তু খুবই ভালো দিচ্ছে, ফ্যানের গতিও কিন্তু অনেক, বাতাস কিন্তু প্রচুর। আমি আপনাদেরকে ফ্যানের গতিটা দেখাই। এ দেখেন, এ দেখেন ফ্যানের গতি। এই গরমে কিন্তু বেস্ট, আপনাদের জন্য বেস্ট একটি ফ্যান। আর কারেন্ট চলে গেলে আপনারা কিন্তু এই যে দেখেন, লাইটও পেয়ে যাচ্ছেন কিন্তু, পুরো ঘর কিন্তু আলো করে দিবে। তো ফ্যানটি আপনারা চার্জ দিয়ে সারাক্ষণই ইউজ করতে পারবেন। এসিডিসি কিন্তু, ফ্যানটি কিন্তু আপনারা এসিডিসি সহ পেয়ে যাচ্ছেন ভিতরে। আর ফ্যানটি কিন্তু আপনারা একটানা চার্জে 12 ঘন্টা ইউজ করতে পারবেন এবং লাইটটি কিন্তু আপনারা একটানা 20 ঘন্টা ইউজ করতে পারবেন। তো এই ফ্যানটিও কিন্তু সেম, তবে এ দেখেন, দুটি ফ্যানই কিন্তু আমাকে অনেক ভালো ইয়ে দিচ্ছে, বাতাস দিচ্ছে। তো আমি দেখাই, এটা লাইটটা দেখেন, দুটি কিন্তু সেম, আর দুটি কিন্তু খুবই লাইট ওয়েট। আপনার যে কোনো জায়গায় ফ্যানটি নিয়ে যেতে পারবেন। আর আমাদের শপে আপনারা এই ফ্যানটি পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায় এবং এই ফ্যানটি পেয়ে যাচ্ছেন মাত্র 2100 টাকায়। আসসালামু আলাইকুম।